তো আমি ফার্স্ট হয়েছি অ্যান্ড আমি যাচ্ছিলাম, এখানে আঙ্কেলরা ছিল। আমার drawing plus crest plus certificate, আমার প্যারেন্টস, আঙ্কেল আন্টি অল। আমি খুবই খুশি। ইয়ে, সবাই আমার জন্য দোয়া করবে। বাই।
ও আগে থেকে জানতো সামনে বসছে এবং ও পিঙ্ক কালার পরে আসছে কিন্তু।
আসসালামু আলাইকুম গাইস, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আর আজকের ব্লগটা কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং। তো আগেই বলি, যারা আমাদের চ্যানেল নতুন তারা পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবে, একটা লাইক করবে। আর পাশে থাকা বেল বাটনটি বাজালে আমাদের দেওয়া নোটিফিকেশন তোমরা সবার আগে পাবা। তো আজকে কিন্তু আমরা চলে এসেছি বার্জারেও। এখানে আমাদের দাওয়াত ছিল, আর এখানে একটা কম্পিটিশন ছবি আঁকার। দেখো আমাদেরকে বোর্ড দিয়ে দিয়েছে অ্যান্ড এখানে মাদেরকে চা দিয়ে দিয়েছে, প্যারেন্টসদেরকে। তো আমরা কিন্তু বোর্ডে নিজেদের নাম লিখছিলাম। অ্যান্ড then ওই আঙ্কেলটা কিন্তু খুবই ভালো, আমাদের দুইটা করে পেন্সিল দিছিল, হচ্ছে গিয়ে শার্পনার দিছিল, ইরেজার দিছিল। তো এইখানে ওয়ান থেকে ফোরের ভিতরে কারা তাদেরকে হাত তুলতে বলেছিল, তো আমি তুলেছি। তো অ্যান্ড then এখন কিন্তু আমাদের পেপারটা দিয়ে দিয়েছে অ্যান্ড কম্পিটিশন শুরু হয়ে গেছে। ওরা কিন্তু অনেক হেল্প করছিল, যেটা খুঁজে পাওয়া যাচ্ছিল না খুঁজে দিচ্ছিল। অ্যান্ড then যদি কোনো প্রবলেম হয় তাহলে সেই ক্ষেত্রেও হেল্প করছিল। আর ফাইভ থেকে কত পর্যন্ত জানি অন্য একটা থিমের উপর রাখতে দিছিল, I don't know কিসের থিম ছিল মনে নেই। তো আমরা কিন্তু হচ্ছে গিয়ে নিজের মতো মানে যা মনে আসে তাই লিখবো। তো এই দেখো এখানে বারান্দা ওয়েদারটা জাস্ট কি সুন্দর। আর এখানে পেছনে যেই ওয়ালপেপারগুলো লাগানো ছিল অনেক বেশি সুন্দর ছিল। আর দেখো আমি কিন্তু এখানে মূলত ওরা ইয়া করছিল যে শহীদ মিনার মানে জাতীয় ভাষা দিবস, ওই কারণে কিন্তু দাওয়াতটা ছিল। বাট যেদিন ছিল সেদিন কিন্তু অনেক মানুষরা ঘুরতে ফুল দিতে গেছে, তো এই কারণে সেদিন ওরা রাখেনি। তার দুদিন পরে শুক্রবার ছিল, ওই জন্যে আজকে সবাইকে ডাকছে। তো দেখো এখানে কালার কিন্তু চলছে, অনেকের কালার কিন্তু শেষ। আর ওই আন্টিটা আমাদের পাশে বসেছিল। এখানে সব আন্টি আঙ্কেলরা অনেক বেশি ভালো ছিল। আমি অনেক মানে ইজি ফিল করছি ড্রয়িং করাতে, কোনো নার্ভাস ফিল করি নাই আমি। দেখো আমি কিন্তু করছি তো শুয়ে পড়ে গিয়েছি আমি।
মানে আমি ওর ভিতরে ঢুকে গেছিলাম, কোনো দিকে তাকাইনি। তাও জানি না কেন আমার ড্রয়িং করতে অনেক বেশি দেরি হয়েছিল। আর দেখো এখানে একটা কেক দিচ্ছিল, স্যান্ডউইচও ছিল। তো এই কেকটা কিন্তু অনেক বেশি মানে কি বলবো অনেক বেশি একটা মজাদার কেক ছিল। উপরে কিন্তু কি বলে ওটাকে চকলেট স্ক্রাঞ্চি দিয়ে দিয়েছিল। তো আমি দেখো যে শহীদ মিনারের ছবি আঁকিয়েছি, ওর মধ্যে আবার লিখেছিলাম রাষ্ট্রভাষা বাংলা চাই, অমর একুশে শহীদ মিনার, আমার ভাষা বাংলা, এগুলো লিখছিলাম। তো এখানে যা যা কিন্তু তাই আমি বললাম। তো দেখো এখানে একটা ছেলে শেষ ও দেখাচ্ছিল, অ্যান্ড আমারও প্রায় শেষের দিকে। এখন স্কাই কালারটা দিয়ে আমি স্কাইটা করব, অ্যান্ড then পেছনে ঘাস করব অ্যান্ড নিচে ঘাস করব। তো ওরা কিন্তু আমার পিক তুলছিল, মানে সবাইকে পিক তুলছিল। তো দেখো আমি কিন্তু ফার্স্ট হয়েছিলাম। আমি ভাবতেও পারি না আমি যে মানে ওয়ান থেকে ফোরের মধ্যে আমি ফার্স্ট হব। আর যখন থার্ড ঘোষণা করছিল, জাস্ট আমি তো অবাক, থার্ড হতে পারলাম না। তখন সেকেন্ডে যখন বলল যে সেকেন্ড আমি হইনি, আমি তখন মাথা নিচ করে বসে পড়ছিলাম। দেখো ফাইনাল ড্রয়িং কিন্তু শেষ। তো আমি যা বলছিলাম মাথা নিচ করে বসে পড়েছিলাম। অ্যান্ড then এটা ভিডিও আছে কি I don't know, but মাথা নিচ করে বসে পড়ছিলাম। যখন আমাকে বলছে আমি ফার্স্ট, আমি লাফ মেরে উঠে পড়ছি। আর আঙ্কেলরা বলতেছিল যে ও জানতো ফার্স্ট হবে, ওই জন্যে সামনে বসেছে, এবং ও বারবি, একটা বারবির মতো পিঙ্ক। তো দেখো এখানে কিন্তু আমি ছবি তুলেছিলাম অনেক, দেখেছো এখানে দেখো। তো প্লিজ লাইক করবো, আমি কিন্তু এখনও মনে করে দিচ্ছি, প্লিজ প্লিজ একটা সাবস্ক্রাইব অ্যান্ড লাইক প্লিজ করে যাও। দেখো তো এই যে আমি এই দুই আন্টির সাথে ছবি তুলছিলাম, বিশ্বাস করবো না এই আন্টি দুটো এত ভালো। অ্যান্ড এই যে আমার ছবি, তো দেখো it's my picture. And আমি এখানে একটু ছবি তুলেছিলাম ওয়াল ফ্রেমের সাথে। এটা আমাকে গিফট দিছিল দুইটা, কাউকে দেয় না, আমাকে শুধু দিছিল দুইটা। তো এখানে কিন্তু ছিল দুইটা মগ ছিল, অ্যান্ড then চারটা মগ ছিল মোট, অ্যান্ড একটা ক্রেস্ট ছিল, আর দুইটা পেন্সিল দিছিল, ইরেজার দিছিল, শার্পনার দিছিল, অল। তো এখানে আমরা কিন্তু এখন নিচে নেমে গেছি লিফট দিয়ে। অ্যান্ড then ভিতরের ডেকোরেশনটা অনেক সুন্দর ছিল। আমার দেখো ওড়নার অবস্থা কি, এটা যখন ফার্স্ট আসছিলাম সেই তখন, মানে শুরুর দিকে যখন আসছিলাম আর মাস্ক পরেছিলাম।
দেখো এখানে কত সুন্দর অ্যান্ড ব্যালকনির ওয়েদারটা কত বেশি সুন্দর। এই ভিডিওটা I mean আমি নিজে করছিলাম নাকি, হয়তো বা হ্যাঁ মনে হচ্ছে, হ্যাঁ আমি এটা নিজেই করেছি। তো ভিতরে গিয়েছিলাম, দেখুন কত সুন্দর সুন্দর কালার করা। এন্ড মি বাই আজকের মতো।